জায়গা, মনটা পুরো শান্তি হয়ে গেল। ওই দেখো কেমন মজা হলো, আবার আসবে?
খুব দারুণ মজা।
যা আমার ননদ, আমার বান্ধবী, আমার সব। হে গাইস, দেখতেই পাই না। তো hey guys, welcome back to my channel Miki's vlog. তো দেখতে পাচ্ছ রাস্তায় আছি, কারণ যাচ্ছি, বান্ধবী এসছে, বান্ধবীকে নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে, সবাইকে নিয়ে। এই দেখো ঘুরু ঘুরু করতে যাচ্ছি। এই যে বান্ধবী, সামনে আমার মেয়ে আছে, আমার পাশের ঘরের রসগোল্লা আছে, সবাইকে নিয়ে যাচ্ছি আমাদের চুঁচুড়া ফার্মে। তো জায়গাটা কত সুন্দর, চলো তোমাদের দেখাবো আমরা সবাই। আর এইটা হচ্ছে ফার্মের পাঁচিল, আমরা হেঁটে চলেছি। এই যে ফার্মের গা বেয়ে এটা, এই পাঁচিলটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ফার্মেরই পাঁচিল, প্রচুর বড় পাঁচিল। আর এই ফার্মটাও আমাদের অনেকটা এলাকা জুড়ে। তো চলো ভেতরে যাই।
ও এখানে নিমিট বলে
তো চলে এসেছি ফাইনালি আমরা ফার্মের রাস্তায়, ফার্মের ভেতরেই ঢুকে গেছি। এই হচ্ছে ফার্মের গেট। আগে ওই পাশ দিয়ে ঢোকা যেত, পাঁচিলের গা ভেঙে, আগে পাঁচিলগুলো ভাঙা ছিল তখন ঢোকা যেত, কিন্তু এখন পাঁচিলগুলো সব আটকে দিয়েছে, তাই ওদিক দিয়ে আর ঢোকা যায় না আমাদের পাড়া দিয়ে। তাই এখন পুরো মেন গেট দিয়ে ঢুকতে হচ্ছে। তো জায়গাটা কেমন চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা এখন দেখাই, আর ওই দিকটা গেলে আরো সবটাই তোমাদের দেখাবো। দেখো জায়গাটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আমাদের চুঁচুড়া এগ্রিকালচার ফার্ম। দেখো সুন্দর জায়গাটা, ধান চাষ হয় এখানে, সবাই জানো, বইয়ে অবশ্যই পড়েছো চুঁচুড়া এগ্রিকালচার ফার্ম আমাদের। তো এখানে এখন মনে হয় ধান ফান কাটা চলছে। এই সর্ষে ক্ষেতও ছিল না আগে, এখন সর্ষে ক্ষেত তো দেখা যাবে, ওই দিকে যেতে হবে। এগুলো সব মনে হয় ধানের কাজকর্ম হয় বল, ফার্মগুলো।
ধান ঝাড়া হয় এখানে।
হ্যাঁ ধান ঝাড়া হয়। আচ্ছা, আমি এই সাইডটা এত বছর জন্ম নিয়েছি, বাড়ির পাশে ফার্ম, কোনোদিন মানে এই সব জায়গাগুলো আমি ঘুরিনি। আমি ওই দিকের ওই সাইডগুলো ঘুরেছি, ওইদিকে মর্নিং ওয়াক করতে আসা, ঘুরতে আসতে হতো, বাট এই সাইডগুলো আমি এখনো আসিনি। এই প্রথমবার আমি আসলাম, খুব ভালো লাগছে। এই মানে ভিডিও করার জন্য একদম বেস্ট জায়গা এই জায়গাগুলো, দারুণ জায়গা। আমার পিসেমশাই চাকরি করতো, তখন মর্নিং ওয়াক করতে আসার সময় তখন দেখা হতো পিসেমশাইয়ের সাথে। এইসব জায়গাগুলো আমি দেখিনি, দারুণ লাগছে। কেমন লাগছে গাইস তোমাদেরও জায়গাটা বলো? আমার তো দারুণ লাগছে, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা কিন্তু আমাদের পাড়াতেই বলতে গেলে, মানে আমাদের পাড়া দিয়ে 5 মিনিট হেঁটে আসলে এই এগ্রিকালচার ফার্মটা। তোমরা ছোটোবেলায় বইতে অনেক সময় পড়েছো, মানে সবথেকে বড় ধান গবেষণা কেন্দ্র চুঁচুড়া এগ্রিকালচার ফার্ম। এটাই হচ্ছে আমাদের সেই চুঁচুড়া এগ্রিকালচার ফার্ম, মানে ধান গবেষণা কেন্দ্র। তো তোমরা যারা যারা ভিডিও করতে আসতে চাও, তো ভিডিও করার জন্য, রিলস করার জন্য এটা হচ্ছে আমাদের বেস্ট জায়গা, বা সবার জন্য বেস্ট জায়গা। তো অনেকেই আসতে পারো। এটা জাস্ট আমি একটুখানি জায়গা দেখালাম, এতটা জায়গা দেখছো, এটা মানে কিছুই না, প্রচুর প্রচুর এলাকা জুড়ে এই জায়গাটা, দারুণ দারুণ। আর এগুলো সব অফিস, বাচ্চারা ওইদিকে খেলাধুলা করছে। এখানে এসে অনেকের সাথে চেনা জানা পরিচিত হয়ে গেল, মানে পরিচিত বলি কেন, দেখা হয়ে গেল। আর এই ম্যাডাম রিলস করছে, আমিও এতক্ষণ কটা রিলস করলাম বাচ্চাদের নিয়ে, মেয়েকে কটা রিলস করে দিলাম, আমিও করলাম।
আর দেখি বাচ্চাগুলো আবার ওদিকে কোথায় খুলতে গেছে, খেলতে গেছে। কেন এদিকে আবার ডেঞ্জারাস জায়গা, এটা যেমন সুন্দর জায়গা, এখানে প্রচন্ড পরিমাণে বিষাক্ত বিষাক্ত সাপ দেখা যায়। আমার পাশের ঘরেই আমার এক দাদা আছে, ওই দাদাই এখানে মানে কামড় খেয়েছিল, বিষাক্ত ধরনের সাপ আছে, তাই জন্য। তারপর ধানের গাদা ভর্তি, ডেঞ্জারাস ডেঞ্জারাস সাপ থাকে, তো আমার ওই জন্য প্রচন্ড ভয় লাগে এই জায়গাটা। ওই জন্য আমি একটু বাচ্চাদের সাবধানে রাখি। ওই যে ওরা খেলছে, চলো ওদিকে যাই। বাচ্চাদের জন্য কিন্তু এটা দারুণ জায়গা। এসে ও মারে, আমাদের তো ঘোরা হয়ে গেছে, এদের খেলা মোটে শেষই হচ্ছে না, এরা মানে বাড়ি যাওয়ার নামই করছে না। এতদিন পরে মানে সেই খোলামেলা জায়গা পেয়েছে খেলার। চল বাড়ি চল, বাড়ি যাবি না তুই? তোকে রেখে যাবো, ওকে রেখে যাবো। তুই যাবি না বাড়ি? তুই থাকবি?
চল না একটু এর মধ্যে বসে
ধানের
শহরে গিয়ে এগুলো পাই, আমি এখানে যখন পাচ্ছি সেটা অনুভব করে নে একটু।
না এই দেখো কি করছে ওরা, কি করছে দেখো। এই ধানের মধ্যে উঠিস না রে, সাপ খুব থাকবে, উঠিস না, ভয় লাগে। উঠিস না বাবা, উঠিস না। নিয়ে এসছি এই যে আরেকটা বাচ্চা, এই আবার কি করছে দেখো।
সেই লাগে, খেয়ে দেখ না, নিজের ভুরু দাঁড়িয়ে হয়ে গেলি নাকি?
খা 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 খা, তোর ভিডিও গুলো
খেয়ে দেখ না, সব লাগে।
খা খা খা। পুচকু যা, পুচকু যা, স্লিপ খা। ও ভয় পায়, ওকে একটু সাহসী বানাতো, ওকে একটু সাহসী।
আমি আছি।
পাঞ্জাব ধরিনি, নে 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 না, হাত ধরে কর, ওর হাত ধরে, ওর হাত ধরে
হ্যালো, কিছু থাকে না, এটা ভয় না, এটা ভয় না।
নে, কিচ্ছু হবে। আমার হাত, আমার হাত, আমার হাত, আমার হাত, আমার হাত। এ আবার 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 ওকে সাহসী বানাতে হবে বুনুকে, বুনুকে আবার সাহস। আচ্ছা ওই স্লিপে উঠবা, আর স্লিপ খাও, স্লিপ খাও। কত মজা দেখো এদের। একটা বাচ্চা কাচ্চারা একটু এরকম খোলা মেলা জায়গা পেলে কত আনন্দ পায়। একটু সত্যি বাচ্চাদের নিয়ে যদি মায়েরা একটু সময় দেয়, মানে বাচ্চারা কতটা আনন্দে থাকে তাহলে ভাবো। এই সময়গুলো আমিও মেয়েকে দিতে পারতাম না, আমারও মনটা খারাপ লাগতো, ওরও মন খারাপ লাগতো যে মা আমাকে সময় দেয় না। অন্য মানুষের পেছনে অনেক সময় নষ্ট করেছি, নিজের সন্তানের পেছনে সময় দিইনি। এখন সেই সময়গুলো প্রত্যেকটা মুহূর্ত অনুভব করতে চাই। ছোটবেলায় যদি ওর সাথে 1 2 3 ও হাত ধরবো, মজা হচ্ছে। ও একটু, আমাদের ছোটটা একটু ভীতু, তাই ওকে একটু সাহসী বানানো হচ্ছে আমাদের রসগোল্লাকে। রসগোল্লা একটু ভয় পায় সব কিছুতে, রসগোল্লাকে একটু সাহসী বানানো হচ্ছে, তাই তো? হ্যাঁ তোমার নাম রসগোল্লা তো। ঘেমে গেছে, ওকে খেলাধুলো করতে দেয় না বলে ওরকম ভীতু টাইপের হয়ে গেছে।
ও গেমে যায় একটুখানি।
একটু খেলাধুলো করলেই সব ঠিক হয়ে যাবে। চলো চলো দিদির সাথে করো আবার ওরকম, করো করো করো। এই তো আমি আছি, তুমি করো করো করো। কি মজা। আবার আবার আবার।
আমি দেখি ওই
এখানে একটা গেম হবে, ছোট পুচকি বড় পুচকি ওখানে দাঁড়ানো আছে, তো যে আগে এসে আমাকে ছুতে পারবে সে উইনার, তার জন্য একটা পরে প্রাইজ আছে। 1 2 3। ঠেলবে না কেউ কাউকে, কেউ কাউকে ঠেলতে হবে না। এ চৈতি বোন ফার্স্ট হয়ে গেছে। 1 2 3। এই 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 হাঁপিয়ে গেছে, দাঁড়া একটু জল খাও, একটু দাঁড়া, হাঁপিয়ে গেছে, ও তো দৌড়াদৌড়ি করে না, দৌড়াদৌড়ি করে না, হাঁপিয়ে গেছে, দাঁড়া একটু রেস্ট নিক, একটু বসো ওখানে বসো, একটু বসে নাও, রেস্ট নিয়ে নিয়ে খেলো, মানে চৈতি তো বেশি খেলে না, হাঁপিয়ে গেছে। একটু জল খাবে, জল খাবে?
আমার আজকে চলছে।
হাঁপিয়ে গেছে দুজনে খেলা করে, কেমন লাগছে, মজা হচ্ছে, মনটা ভালো হয়ে গেল তো? তোর মাকে দেখাবো ভিডিওগুলো। তো দিদি ভাইয়ের নাচের স্কুল আছে, মেয়ের নাচের স্কুল আছে, যার জন্য মেয়েকে নাচের ড্রেস পরিয়ে নিয়েই এসেছি। ড্রেস নোংরা করিস না বাবা। এই তো ভয় পেলে হবে না, সব খেলা খেলতে হয়, কোনো ভয় নেই। দৌড়াও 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 দৌড়াও, এখান থেকে দৌড়াও, এখান থেকে দৌড়াও দৌড়াও। হ্যাঁ ওটা ওটা এবার একা একা করো, তুমি পারবে, তুমি পারবে, চৈতি চৈতি সব পারে।
কিন্তু তুমি খালি আমার হাতটা এরকম ভাবে ধরবা, হাত ধরবে না, এখান থেকে কে উঠতে পারছি আমি পারি না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই তো এই তো, এবার আমার বসে বসে পারবা, বসে বসে পারবা একা একাই।
1 2 3 4।
চলো এবার বাড়ি, হয়ে গেছে আজকের মতো, টাটা। গা চুলকাবে দেখবি কেমন খড় খড় দিয়ে খেলেছিস। জেনে দে বুনুকে,
শোনা, এটা একটা পার্ক, কিন্তু পার্কে স্লিপ নেই কেন? ওই তো স্লিপ ওই কিন্তু আর দোলনা ওইসব
ওটা বন্ধ বাবা। চলো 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 বাড়ি বাড়ি।
পাজে নাচতে ছিল, সেটা আবার মা ছেড়ে দিয়েছে। দেখ কি বদমাশ।
হ্যাঁ যায় না যায় না যায় না, ছিড়বা না ফুল। আসো, বকা দেবে জং ফুল কি? না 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 না, আসো আসো আসো, না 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 বাবা বেঁধে রাখবে।
অনেক ফুল ফোটা। কোথা এটা তো মিনতি পিছিয়ে দেবে।
চ চ চ চ, ফুল ছেড়ে না, না বলে কোথা থেকে। চলো বাড়ি। তো গাইস যাচ্ছি এখন বাড়ির দিকে। এবার এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো সবাই। বলো কেমন মজা হলো?
খুব দারুণ মজা।
আবার আসবে?
হ্যাঁ কালকে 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 আমি অনেকক্ষণ ধরে থাকবো, সন্ধ্যা থেকে, সন্ধ্যা থেকে।
কালকে আবার আসবে? ও মা, কালকে অনেকক্ষণ থেকে নামবে, সন্ধ্যা থেকে ব্যথা। তুমি আমি আর বুনু চলে আসবো, কাকিটা না থাকলে আমরা তিনজন তিনজন চলে আসবো।
আরে নাহলে তো শুনে নেবে, নাহলে তো সব আমাদের সাথে কালকে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো মজা হয়েছে তো?
খুব মজা।
আবার মজা করবো আমরা এসে, ঠিক আছে? চলো আজকে টাটা করে দাও।
টাটা।
গাইজ আমরা আজকে অনেক অনেক মজা করলাম, তো চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। এখন মেয়েকে নিয়ে যাচ্ছি নাচের স্কুলে, 5:30 দিয়ে নাচ। তো এই যে তিনজনে মিলেই যাচ্ছি, অন্ধকার, ভালো দেখাও যাচ্ছে না বাবা। চলো যাই, মেয়েকে দিয়ে আসি, মেয়েকে দিয়ে আবার চলে আসবো। আবার ওর দেখি ওর পাপাকে আনতে পাঠাবো, নাহলে আমারই আবার নিতে যেতে হবে। আজকে নাচ, কালকে আবার রোববার, কালকে জিমন্যাস্টিক।